সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পতিত ফ্যাসিস্টদের নতুন হুঙ্কার, দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা আওয়ামী লীগের, অপকৌশল বাস্তবায়নের দায়িত্বে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর। সিপিবির কার্যালয়ের সামনে সতর্ক পুলিশ, বিকালে শোক মিছিলের ঘোষণা। শেখ হাসিনার ফেরা নিয়ে বিতর্ক, বিএনপি কর্মীকে আওয়ামী লীগ কর্মীর গুলি। ধর্ষণ বিরোধী ৫ দাবিতে জামায়াতের মহিলা বিভাগের মানববন্ধন। আবরার ফাহাদ হত্যা মামলা, হাইকোর্টের রায় রবিবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পতিত ফ্যাসিস্টদের নতুন হুঙ্কার, দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা আওয়ামী লীগের। দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা করছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশে ওয়ার্ড পর্যায়ে অরাজকতা তৈরি করতে দেওয়া হচ্ছে বিশেষ নির্দেশনা। এসব অপকৌশল বাস্তবায়নে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে গণ অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে নিজ কর্মী সমর্থকদের প্রস্তুত থাকতে নির্দেশনা দিয়েছেন। তার এমন একটি অডিও রেকর্ড সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে তার এমন রেকর্ড ভালোভাবে নিচ্ছেন না জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা। তারা বলছেন, আত্মগোপনে থাকা পতিত ফ্যাসিস্টরা নতুন করে হুঙ্কার দিচ্ছে। দেশের অভ্যন্তরে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত। তাদের সব অপকর্ম ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। আত্মগোপনে থাকা জাহাঙ্গীর আলমকে ১১ মিনিট ৯ সেকেন্ডের ওই অডিও রেকর্ডে বলতে শোনা যায়, পৃথিবীর কোনো শক্তি আমাদের বাড়ির মধ্যে গুছিয়ে দিবে না। আমাদের নেতা শেখ হাসিনা তার কাজ তিনি করছেন, আমাদের যে কাজ তা আমাদেরই করতে হবে, নিজেদের অবস্থান তৈরি করতে হবে। আপনাদের কি করতে হবে ২৪ ঘন্টা আগেই তা জানিয়ে দেওয়া হবে। যা বলা হবে আপনারা নিজ নিজ জায়গা থেকে পালন করবেন, দ্রুতই আপনাদের সিদ্ধান্ত জানানো হবে। তিনি বলেন, শকুনেরা দেশ দখল করছে, তাদের দখল থেকে রক্ষা পেতে নিজেদের শৃঙ্খল থাকতে হবে। আমাদের দলের প্রধানকে কিভাবে দেশে আনা যায় সেজন্য সবার মধ্যে ঐক্য, সততা ও সাহসের জায়গাটা থাকতে হবে। আমরা ১ লাখ মানুষ যদি একসঙ্গে হই, কোনো শক্তি আমাদের দমাতে পারবে না। ওয়ার্ডে ওয়ার্ডে নিজেদের অবস্থান তৈরি করতে পারলে সারা দেশে অবস্থান হয়ে যাবে। জাহাঙ্গীর বলেন, শুধু ছাত্রলীগের ৩৬ লাখ নেতা থাকার কথা, আওয়ামী লীগের সব সহযোগী সংগঠন মিলে ১ কোটি ৭২ লাখ নেতা পদে থাকার কথা ছিল, কিন্তু কি কারণে হয়নি আপনারা সবাই জানেন। আমাদের ভুল ত্রুটি ছিল, তাও সবাই জানি। আমরা সবাই কেন্দ্রীয় ও আন্তর্জাতিক নেতা হয়েছি, কিন্তু নিজের ওয়ার্ডের খবর জানি না। নিজের ওয়ার্ডে অন্য কেউ অবস্থান করে দিবে না, নিজ নিজ ওয়ার্ডে নিজেদের অবস্থান তৈরি করতে হবে, তাহলে সারা দেশে আমাদের অবস্থান হয়ে যাবে।
আত্মগোপনে থাকা পতিত ফ্যাসিস্ট দল আওয়ামিলিগ নেতাদের এসব নির্দেশনা ভালোভাবে নিচ্ছেন না জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্র নেতারা। তারা বলছেন, আওয়ামিলিগ একটি সন্ত্রাসী রাজনৈতিক দল, বিদেশে থেকে তারা দেশকে সংকটের দিকে ঠেলে দিতে চাচ্ছে, এজন্য দেশের অভ্যন্তরে পালিয়ে থাকা নেতাদের এসব নির্দেশনা দিচ্ছে। সবার ঐক্যমত্যের ভিত্তিতে আওয়ামিলিগের এসব অপকর্ম প্রতিহত করতে হবে। সিপিবির কার্যালয়ের সামনে সতর্ক পুলিশ, বিকালে শোক মিছিলের ঘোষণা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রবাসী লেখক ও অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাককে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। শনিবার সকাল থেকেই কার্যালয়ের আশপাশে সমবেত হয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেকেই কার্যালয়ের ভেতরেই অবস্থান নিয়েছেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সকাল থেকেই কার্যালয়টির সামনে অবস্থান নিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকশো সদস্য, রয়েছে সেনাবাহিনীর টহল। এদিকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল 10:30টার কার্যালয়ের সামনে এসে কালো পতাকা উত্তোলন করেন সিপিবির সভাপতি কমরেড শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। এ সময় বিকেল 4টায় শান্তিপূর্ণ শোক মিছিলের ঘোষণা দেন তারা। এতে অংশগ্রহণ করবেন বাম ঘরানার অন্যান্য কয়েকটি সংগঠনের নেতাকর্মীরাও। শেখ হাসিনার ফেরা নিয়ে বিতর্ক, বিএনপি কর্মীকে আওয়ামিলিগ কর্মীর গুলি। যশোরের চৌগাছায় চায়ের দোকানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে বিতর্কে আওয়ামিলিগ কর্মী ইমরানের গুলিতে আহত হয়েছেন বিএনপি কর্মী আজগর হোসেন। শুক্রবার রাত 8টার দিকে উপজেলার সৈয়দপুর গ্রামের একটি চায়ের দোকানের সামনে এ ঘটনা ঘটে। আহত আজগর ফুলসারা ইউনিয়নের সৈয়দপুর গ্রামের বিএনপি নেতা আব্বাস আলীর ছেলে, ইমরান একই গ্রামের আওয়ামিলিগ নেতা আব্দুস সালামের ছেলে। ঘটনাস্থল থেকে একটি পিস্তল, 2 রাউন্ড তাজা গুলি ও 1 রাউন্ড গুলির খোসা উদ্ধার করে পুলিশ। চৌগাছা থানার ওসি আনোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করেন। ধর্ষণ বিরোধী 5 দাবিতে জামায়াতের মহিলা বিভাগের মানববন্ধন। ধর্ষণ নামক ব্যাধি থেকে মুক্তি এবং শিশু আসিয়ার পাশবিক নির্যাতন ও হত্যার প্রতিবাদে 5 দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামের মহিলা বিভাগ মানববন্ধন করেছেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ধর্ষণের প্রতিবাদে ও ধর্ষকদের শাস্তির দাবিতে এ মানববন্ধন করেন মহিলা জামায়াত। এ সময় সহস্রাধিক নারী অংশগ্রহণকারী মানববন্ধনে বেঁচে থাকা ও নিরাপত্তার অধিকার দাও, ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসি চাই, ধর্ষণ মামলা 90 দিনের মধ্যে নিষ্পত্তি করো, ধর্ষণ মামলার জামিন বিধান বাতিল করো এবং ধর্ষণ মামলায় এক বিধান এক শাস্তি, ধর্ষককে ফাঁসি দাও, এই 5 দাবিতে স্লোগান তুলে সরকারের কাছে তাদের দাবি জানায়। মানববন্ধনে জামায়াতের মহিলা বিভাগের সেক্রেটারি অধ্যাপক নুরুন্নিসা সিদ্দিকা বলেন, আসিয়া হত্যা মামলার রায় এক সপ্তাহের মধ্যে দিতে হবে এবং অপরাধীদের মৃত্যুদণ্ড দিতে হবে, সকল ধর্ষককে ফাঁসি দিতে হবে। তিনি ধর্মহীনতার চর্চা এবং নৈতিকতাহীন শিক্ষা ব্যবস্থাকে দায়ী করে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু এবং ধর্মীয় মূল্যবোধে জনগণকে উজ্জীবিত করার আহ্বান জানান।
আবরার ফাহাদ হত্যা মামলা, হাইকোর্টের রায় রবিবার। Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স, জেল আপিল ও আপিলের উপর আগামীকাল রোববার রায় ঘোষণা হতে পারে। শনিবার মামলাটি বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকায় রবিবার রায় ঘোষণার জন্য রাখা হয়েছে। এর আগে বিচারিক আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি শেষে গত 24 ফেব্রুয়ারি বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন। 2019 সালের 6 অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের লাশ উদ্ধার করা হয়। রাজনৈতিক প্রতিহিংসা থেকে হরে দরে সবাইকে শাহবাগী বলা বন্ধ করতে হবে, মন্তব্য মাহফুজ আলমের। শাহবাগী বলে যে কাউকে ফেসিবাদী ও ইসলাম বিদ্বেষী হিসেবে তকমা দেওয়া যাবে না। শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনে ছিলেন এমন অনেক ব্যক্তি কয়েক বছর ধরে শেখ হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তাদের অনেকে আহত ও নিহত হয়েছেন। শাপলা শাহবাগের কর্মীরা কমরেডস হয়েছিলেন বলে শেখ হাসিনার পতন ঘটেছিল। তারা ইতোমধ্যে তাদের রাজনৈতিক ভুলের প্রায়শ্চিত্ত তথা কাফফারা আদায় করেছেন। তাই অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ শাহবাগ ও শাপলা এই দুই ভাগে জনগণকে বিভক্ত না করে সবাইকে গণতন্ত্র, আইনের শাসন এবং সহনাগরিকদের সঙ্গে মর্যাদাপূর্ণ সংলাপ ও সংহতির দিকে এগোনোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। চট্টগ্রামে হিজবুত তাহরির দুই সদস্য রিমান্ডে। চট্টগ্রামের নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের দুই সদস্যের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর মধ্যে সাব্বিরুল হাসান নামে একজনের 2 দিনের এবং মারুফ হাসান নামের অপরজনের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার Chattogram metropolitan magistrate SM Alauddin মাহমুদের আদালত এর রিমান্ড মঞ্জুর করেন। গত 8 ও 10 মার্চ মহানগর গোয়েন্দা পুলিশ হিজবুত তাহরির দুই সদস্যকে গ্রেপ্তার করে পাঁচলাইশ থানায় হস্তান্তর করেন।